আমি সেই সকল ক্যান্ডিডেটদেরকে পূর্ণ সমর্থন করি যাদের প্রশ্ন যে দাদা তিনটে ম্যাথ কোয়েশ্চেনের আনসার দিতে গিয়ে আমাদের যে পাঁচ মিনিট সময় নষ্ট হয়েছে সেই পাঁচ মিনিট সময়ের দাম কে দেবে? আমি তোমাদেরকে পূর্ণ সমর্থন করি। কিন্তু তার পাশাপাশি যদি তোমরা এখন এই কথাটা ভাবতে থাকো যে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দাদা ওই তিনটে ম্যাথ আমি ঠিক করেছি, তবুও WBPRB ওই তিনটে ম্যাথকে কেন বাদ দিল? এই কথাটাও সত্যি। বেঙ্গলি ভার্সানে কোনো প্রবলেম ছিল না, নেপালি ভার্সানে প্রবলেম ছিল, তাই তিনটে প্রশ্নকে WBPRB বাদ দিয়েছে। কাউন্ট এখন হবে বিরাশিতে, এইটটি টু মার্কে। আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করেছো, তোমরা এক্সাম দিয়ে এসেছো, এক্সাম হয়ে গেছে, এবার ফাইনাল আনসার কিও দিয়ে দিয়েছে, এবার রেজাল্ট আউটের পালা, এবার কাট অফ আসার পালা, এবার tentative selected candidates for P E T P M T সেই লিস্ট আপডেট করার পালা। এই মুহূর্তে আমার তোমাদের কাছে একটাই অনুরোধ যে আউট অফ এইটি টু এই যে তোমাদের কাট অফ কাউন্ট হবে, WBPRB যেটা ডিসিশন নিয়েছে, এখানে কিন্তু কারোর কিছু করার নেই এবং কেউ কিছু করার কথা ভাবতেও যেও না। আগামী দিনে এখন থেকেই তোমরা যারা ফাইনাল কাট অফ নিয়ে ভাবছো, যারা ওই তিনটে প্রশ্নের উত্তর ঠিক করেছিলে, যারা নিজেদের কাট অফ মার্কের মধ্যে ওই তিন নাম্বারকে ধরে রেখেছো, তাদের ক্ষেত্রে এটা খুবই আনফর্চুনেট যে এই মুহূর্তে ওই তিনটে নাম্বার বাদ চলে গেল। কিন্তু আমি তোমাদেরকে একটা বলি, একটা কথা বলি, WBP কোশ্চেন স্ট্যান্ডার্ড হয়েছে তোমরা প্রত্যেকেই জানো। Constable এর কোয়েশ্চেন যে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন এসছে, সাব ইন্সপেক্টরের প্রিলিতেও কিন্তু এত স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন আসেনি। এমতো অবস্থায় এখন যদি তোমরা বলো দাদা তুমি এত বড় বড় জ্ঞান দিচ্ছ, তুমি পরীক্ষা দিলে তুমি জানতে, আমিও পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। তোমরা যারা গুড স্টুডেন্ট, তোমরা যারা ভালো স্টুডেন্ট, যারা একটুখানি তোমরা খোঁজ খবর রাখো, তোমরা জানবে যে দু হাজার দশ সালের যে প্যানেল যেটা অ্যানাউন্স হয়েছিল, যে প্যানেলে আমরা চাকরি পেয়েছিলাম, আগে পিএসসির আন্ডারে পরীক্ষা হতো পুলিশের, তারপরে দু হাজার দশ সাল থেকে WBPRB নতুন গঠন হয় এবং ডাব্লিউবিপিআরবির আন্ডারে প্রথম ব্যাচ হচ্ছে আমরা, এবং সেখানে আমাদেরও কিন্তু রিটেন পরীক্ষা ছিল। সুতরাং আমিও কিন্তু পড়াশোনা করে রিটেন পরীক্ষা দিয়ে মাঠ পাস করে ইন্টারভিউ ক্র্যাক করে তারপরে চাকরি পেয়েছি। এতটা আন্ডার এস্টিমেট আমাকে করো না। আর শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য, শুধুমাত্র একটা ভিডিও বানাই ভিউজ পাওয়ার জন্য নয়, তোমাদেরকে এতটা মোটিভেট করার চেষ্টা করি ভিউজ পাওয়ার জন্য নয়। একটা ভিডিও থেকে খুব বেশি টাকা ইনকাম হয় না, যারা জানো তারা বুঝবে, যারা জানো না তারা সারা জীবন উল্টোপাল্টা কমেন্ট করতে থাকবে, অন্যকে দোষারোপ করতে থাকবে। যাদের মধ্যে ক্যাপাবিলিটি আছে, যাদের মধ্যে পোটেনশিয়ালিটি আছে, যারা জানো, যারা বাস্তবটাকে বোঝো, তারা কিন্তু কখনোই নোংরা বা বাজে কথা বলবে না।
সুতরাং যেটা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আর ওটা ভাবার দরকার নেই। WBPRB নিশ্চয়ই নিশ্চয়ই সাবস্টিটিউট কিছু না কিছু তোমাদের জন্য পরিকল্পনা করবেই। অনেকেই ওই তিনটে প্রশ্নের উত্তর ঠিক করেছো, অনেকেই ওই তিনটে প্রশ্নের উত্তর করতে গিয়ে পাঁচ মিনিট সময় অনেকের নষ্ট হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু ওই তিনটে প্রশ্নকে WBPRB বাদ দিয়েছে, তাই তোমরা এতটা দুশ্চিন্তা করো না। আমি কিন্তু প্রথম থেকেই বলে আসছি, এত দুশ্চিন্তা না করে তোমরা কম বেশি প্রত্যেকেই পিইটি এবং পিএমটির জন্য ডাক পাবে। আর এখনই যারা ফাইনাল মেরিটের কথা ভাবছো, ফাইনাল মেরিটের কথা ভাবার সময় এখন নয়। তার কারণ ফাইনাল মেরিটের আগে এই যে তোমাদের রিটেন পরীক্ষার টেন্টেটিভ সিলেক্টেড ক্যান্ডিডেটসের যে লিস্ট বেরোবে, এরপরে পিইটি পিএমটি রয়েছে, তারপরে ইন্টারভিউ রয়েছে, এখনো অনেকটা পথ চলতে হবে। তাই মাথা ঠান্ডা করে নিজের সঠিক নির্দিষ্ট পথের প্রতি লক্ষ্য দাও, নিজের সঠিক নির্দিষ্ট পথে এগিয়ে চলো, মোটিভেটেড থাকো, এতটা পাজলড হয়েও না। এত পাজলড হলে আজকে এই WBPRB যে তিনটে প্রশ্নের তিনটে প্রশ্ন যে বাদ দিয়েছে, এটা নিয়ে যদি বেশি পাজলড হয়ে যাও, তাহলে কিন্তু পিইটি এবং পিএমটি এক্সামের জন্য তোমার যতটা মোটিভেশন দরকার, যতটা এনগেজমেন্ট দরকার, সেই ট্র্যাক থেকে কিন্তু সরে যাবে, তোমরা কিন্তু ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে। সুতরাং তোমরা এটা করো না। আর ভালো করে তোমরা চ্যানেলটার মধ্যে থাকো, চ্যানেলটাকে দেখো, ভিডিওগুলো দেখো, কিছু পাও আর না পাও এই চ্যানেলটা থেকে তোমরা মোটিভেশন পাবে। সুতরাং প্রত্যেকটা ছেলে মেয়ে শেষ পর্যন্ত লড়াই করে যাও, যতক্ষণ না পর্যন্ত তোমার সিলেকশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই করে যাও। কোনো কিছু, কোনো নেগেটিভিটি যেন তোমাকে ডিস্ট্র্যাক্ট না করতে পারে। সুতরাং ভালো থাকো, সুস্থ থাকো এবং মন দিয়ে পিইটি এবং পিএমটির জন্য খাটো। জয় হিন্দ, বন্দে মাতরম।